তো নমস্কার বন্ধুরা, আমি রাকেশ বিশ্বাস, টেকনো ওয়ার্ল্ড শোরুমে আপনাদের আবার স্বাগত। আর এখন বর্তমানে আপনাদের প্রচুর পরিমাণে ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট বলতে অবিশ্বাস্য ডিসকাউন্ট, আপনার আপনি ভাবতেও পারবেন না। একটা একটা ব্র্যান্ডের উপরে দশ পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট কি ফিফটি পার্সেন্ট কি সিক্সটি পার্সেন্ট হিউজ পরিমাণে আপনাদের ডিসকাউন্ট আপনারা পাবেন। তো আজকে যেগুলো দেখাবো আপনাদের, নানান কোম্পানি, স্যামসাং হোক, ওয়ার্লপুল হোক, এলজি হোক, হায়ার হোক, নানান কোম্পানি আপনাদের সিঙ্গেল ডোর ডবল ডোরের সম্পর্কে আপনাদের একটু বলবো। তো এটা যেটা আপনাদের সামনে আছে, এটা হচ্ছে হায়ারের গ্লাস ডোর। তো এটা দেখতে পাচ্ছেন এখানে মারলেও কিছু হবে না, এগুলো গ্লাস ডোর বলে। তো স্পেসটা প্রচুর পরিমাণে আছে এখানে। তো এখানে আছে তখন বাইশ লিটারের ডিপ আছে, এখানে আপনাদের খাবার টাবার সব রাখতে পারবেন, নিচে যেগুলো ফুড টুড রাখতে পারবেন, কাঁচা সবজি সবজি সব রাখতে পারবেন। এটা বেসিক্যালি হায়ারের উপরে, এটা আপনাদের স্যামসাং এর উপরে আছে। এটা স্যামসাং একশো তিরাশি লিটার আছে স্যামসাং। এটা গোদরেজের মাল আছে, আহ গোদরেজের ফাইভ স্টার এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হায়ারের ফাইভ স্টার আছে। তো নানান ব্র্যান্ডের এখানে কোম্পানি আছে, সিঙ্গেল ডোর দিয়ে ডবল ডোর দিয়ে প্রচুর পরিমাণে স্টক আছে। আরো এদিকে আসুন, আপনাদের এইগুলো একটু গ্লাস ডোর সম্পর্কে বলে দিই। এটা হায়ারের যেমন গ্লাস আছে, এখানে নিজের নিজের মুখও দেখা যাবে, দেখতে পাচ্ছেন আমার হাতের ছবিও আপনি এপাশ ওপাশ দেখতে পাচ্ছেন। তো এই পাশে আছে এটা ওয়ালটনের সিঙ্গেল ডোর আছে, এটা হায়ারের আছে। এখানে নানান রকম মডেল আছে, নানান রকমের। এই পাশে যদি একটুখানি লক্ষ্য করেন তাহলে গোদরেজের আপনার ডবল ডোরের ভিতরে হয়ে যাবে, প্যানাসনিকের মডেলের হয়ে যাবে আপনার, গোদরেজের আর একটা ডবল ডোরের ভিতরে হয়ে যাবে এখানে, এখানে হায়ারের ডবল ডোরের ভিতরে হয়ে যাবে, নানান রকমের কালার আছে। তো এগুলো বেসিক্যালি আপনারা ইএমআই এর সুবিধা তো পাবেন, ইএমআই পাবেন, ক্যাশ করতে পারবেন। তো আরো দেখাচ্ছি আপনাদের ডবল ডোরের ভিতরে। তো ডবল ডোরের এখানে আছে, এটা যে উডেন, উডেন বলে, তো গোদরেজের উডেন। তো এটা আপনাদের দুশো বাহাত্তর লিটার আছে, ডিপটাও অনেক বড় আপনারা দেখতে পাচ্ছেন। এটা মোড সিস্টেম করা আছে এখানে আপনাদের। এটা হচ্ছে স্পেসটা একবার দেখে নিন, অবিশ্বাস্যযোগ্য স্পেস, প্রচুর পরিমাণে স্পেস আছে এখানে। এটা হচ্ছে গোদরেজের উপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্যামসাং এর ভিতরে আছে। তো স্যামসাং এর ডবল ডোর আছে। তো ডবল ডোরের ভিতরে এটা অনেকটা বড়ই ফ্রিজ, স্পেসটাও প্রচুর পরিমাণে স্পেস। আপনারা হায়ারের সাইড বাই সাইড ফ্রিজ দেখতে পাচ্ছেন, দুই দিক থেকেই খুলবে এটা, দুই দিকে সাইডের ডোর আছে। তো প্রচুর পরিমাণে স্পেস আছে এখানে। এটা ডিজিটাল মিটার আছে ভিতরে, স্পেসটাও প্রচুর পরিমাণে। তো এটা ছশো লিটারের স্পেস আছে। আসুন আমাদের এখানে ভিজিট করুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এটা করুন। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine seven three four six seven six three seven nine. আর স্ক্রিনের নিচে আমাদের কন্ট্যাক্ট নাম্বার চলে আসবে, আপনারা অবশ্যই কল করুন। আরো বিশদ জানতে এস এম এস করুন, আমাদের সাথে কথা বলুন, কল করুন।
আমাদের অ্যাড্রেসটা আপনারা অবশ্যই মনে রাখবেন, বলি হাসপাতাল রোড। এখান থেকে হাসপাতাল থেকে পায়ে হাঁটা আপনার এক থেকে দেড় মিনিট। আর হচ্ছে আপনি যদি বাইকে আসেন তাহলে আপনার জাস্ট তিরিশ সেকেন্ড মতো লাগবে। এসে ডান হাতে দেখতে পারবেন আপনারা আপনাদের টেকনো ওয়ার্ল্ড হচ্ছে শোরুমটা।
তো নমস্কার।